দুধ চা বানাতে দুধ, চিনি, চা পাতা আমরা সবাই ব্যবহার করি, আর প্রত্যেকের ঘরে চা বানানোর পদ্ধতিও কিন্তু আলাদা। আজকে আমি এভাবে চা বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দুই কাপ চায়ের জন্য আমি হাঁড়িতে তিন কাপ পরিমাণ পানি গরম করতে দিয়েছি, আর একদম ফুটন্ত পানির মধ্যে আমি কিছু মশলা ছেঁচে দিচ্ছি। ছেঁচা মশলা গরম পানির মধ্যে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর দুই কাপ চায়ের জন্য তিন চামচ পরিমাণ চায়ের লিকার দিয়েছি, তিন চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক দিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে এই দুধটা মেশানোর জন্য। তারপরে দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব। আর গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নেড়ে দিতে হবে, নাহলে দুধটা ফেটে যেতে পারে। যেহেতু কনডেন্সড মিল্ক দিয়েছি তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ চিনি দিয়েছি, তাতেই অনেকটা মিষ্টি হয়ে গেছে চা। এখন লো হিটে পাঁচ মিনিট চা আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই চায়ের গন্ধ এতটা সুন্দরভাবে চারিদিকে ছড়িয়েছে কি বলবো, আশেপাশের মানুষও বলবে এই বাড়িতে আজকে সুন্দর চা বানানো হয়েছে। আজকেই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। চা কিন্তু আমরা সবাই বানাতে পারি, তবে এভাবে অবশ্যই ট্রাই করবেন।